নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি আজ আলোচনা করব লিভারের একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে। সেটি কি? সেটি হলো লিভার ফাইব্রোসিস। তাহলে আজকে আলোচনার বিষয় হলো লিভার ফাইব্রোসিস। সেই লিভার ফাইব্রোসিসকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নিয়ন্ত্রণ করা যায়, এটাই আজ আলোচনা করব। লিভার ক্ষতিগ্রস্ত হলে সেখানে ফাইব্রাস টিস্যু তৈরি হয়। এই অবস্থাতে হোমিওপ্যাথি মাত্র 5টি মাদার টিংচার লিভারের সাপোর্ট দিতে সাহায্য করতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি প্রতিটি টিংচারের কাজ, অর্থাৎ প্রতিটি হোমিওপ্যাথিক মাদার টিংচারের কাজ, উপকারিতা এবং সঠিক ডোজ সম্পর্কে পরিষ্কার ধারণা পাবেন। তাই বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর সেই সাথে বলবো, আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আলোচনা ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। চলুন প্রথমে আমরা জেনে নিই এই লিভার ফাইব্রোসিস কি। লিভারের কোষ বারে বারে যদি ইনজুরি হয় বা ইনফ্লামেশন হয়ে থাকে সেখানে, এর ফলে কি হয়, লিভারের সেলগুলো শক্ত টিস্যুতে পরিণত হয়। এই হওয়াটাকে বলা হয় লিভার ফাইব্রোসিস। সময় মতো যদি এই লিভার ফাইব্রোসিসকে আমরা নিয়ন্ত্রণ করতে যদি না পারি, তাহলে কিন্তু এটি লিভার সিরোসিসে পরিণত হয়। তাই বন্ধুরা, আজকের থেকে সতর্ক হন। লিভার ফাইব্রোসিসের যে কারণগুলি সাধারণত থাকে সেগুলি হলো fatty liver, alcohol intake, viral hepatitis, ওজন বৃদ্ধি, ড্রাগ বা টক্সিক ড্যামেজ। এই কারণগুলির জন্য কিন্তু লিভার ফাইব্রোসিস ডেভেলপ হয়ে থাকে বন্ধুরা। এবার আমরা জেনে নেব যে লিভার ফাইব্রোসিসে ব্যবহৃত হোমিওপ্যাথিক মাদার টিংচারগুলি সম্পর্কে। প্রথমেই যার কথা বলতে হয় সেটা হচ্ছে Carduus marianus mother tincture. এটি কিভাবে সাহায্য করে? লিভারের কোষে যে ডিটক্সিফিকেশন যে প্রক্রিয়া আছে সেটাকে উন্নত করে, সেটাকে বাড়িয়ে দেয়। ফ্যাটি লিভার, হেপাটাইটিস, বিলিরুবিন বাড়লে সেটাকে কমাতে সাহায্য করে। এছাড়া এটি লিভার সেল পুনরুদ্ধারে সাহায্য করে থাকে। এই অবস্থাতে কিন্তু কার্ডুয়াস মারকে যদি আমরা ব্যবহার করি, তাহলে সেক্ষেত্রে এই হোমিওপ্যাথিক মাদার টিংচারটিকে 10 থেকে 15 ফোঁটা নিতে হবে, হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার করে ব্যবহার করতে হবে। নেক্সট মেডিসিন হচ্ছে chelidonium mother tincture, chelidonium majus mother tincture. এটি কিভাবে সাহায্য করে? লিভার ও গলব্লাডারকে একসাথে এ সাপোর্ট দিয়ে থাকে, অর্থাৎ এটি লিভারের জন্য একটা এফেক্টিভ মেডিসিন, তার সঙ্গে গলব্লাডারের জন্যও কিন্তু এটি এফেক্টিভ মেডিসিন। জন্ডিস, ডান সাইডে ব্যথা, বদহজমের মতো সমস্যাকে কিন্তু এ নিয়ন্ত্রণ করে থাকে। লিভারের যে স্ট্রাকচারাল স্টেন সেটাকে কমাতে সাহায্য করে। এটিকে ব্যবহার করতে গেলে 10 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। তাতে করে কি হবে, আপনার লিভার ও গল ব্লাডার দুজনেই শক্তিশালী হয়ে উঠবে। Next medicine Chionanthus virginica mother tincture. এটি কিভাবে সাহায্য করে না, লিভারের কনজেশনটাকে কমায়, বিলিরুবিন ও লিভার এনজাইম অস্বাভাবিক হলে তাকে কমাতে সাহায্য করে। এছাড়া এটি চর্বি অর্থাৎ ফ্যাট জাতীয় খাবারকে হজম করতে সাহায্য করে। এটিকে ব্যবহার করতে গেলে 10 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে। Next medicine Andrographis paniculata mother tincture, বা যাকে আমরা ডেকে থাকি আরেকটা নামে, সেটা হচ্ছে কালমেঘ মাদার টিংচার। এটি শক্তিশালী লিভার প্রোটেক্টিভ হিসেবে কাজ করে। এছাড়া এটি কি করে, লিভারের ইনফ্লামেশনটাকে কমাতে সাহায্য করে, লিভারের টক্সিক ড্যামেজ প্রতিরোধ করতে সাহায্য করে। এটিকে ব্যবহার করতে হলে 10 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। নেক্সট মেডিসিন হচ্ছে ট্যারেক্সেকাম মাদার টিংচার। এটি লিভারের ডিটক্স যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে উন্নত করতে সাহায্য করে, হজম শক্তি বাড়িয়ে থাকে, ক্ষুধামন্দা, তেতো ঢেকুরোটা, গ্যাসের মতো সমস্যাকে ঠিক করতে সাহায্য করে। এটিকে ব্যবহার করতে হলে 10 থেকে 15 ফোঁটা হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। এই 5টি হোমিওপ্যাথিক মাদার টিংচার দিয়ে আমরা কিন্তু প্রাথমিকভাবে খুব সহজেই লিভার ফাইব্রোসিসের মতো গুরুত্বপূর্ণ সমস্যাকে নিয়ন্ত্রণ করতে পারি। লিভার ফাইব্রোসিসের জন্য গুরুত্বপূর্ণ দুটি পরামর্শ অবশ্যই মেনে চলতে হবে। সেগুলো হচ্ছে, এক, নিয়মিত পরীক্ষা করতে হবে নির্দিষ্ট সময়ে, যেমন হচ্ছে LFT, FibroScan, USG abdomen. এই পরীক্ষা তিনটে অবশ্যই নিয়ম করে নির্দিষ্ট সময় অন্তর অবশ্যই করতে হবে। আর 2 নম্বর হচ্ছে কি, অ্যালকোহল, ফ্যাটি খাবার সম্পূর্ণ এড়িয়ে চলতে হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। লিভারের যত্ন খুবই জরুরি, সময় মতো সঠিক চিকিৎসা নিন বন্ধুরা। কমেন্ট করে জানান আপনি কোন বিষয়ের ওপরে আলোচনা চাইছেন, তাহলে আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে নিয়ে আসতে। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের লিভার ফাইব্রোসিসের উপর আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে বলবো, আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন অন করে দিন। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে আবার পরবর্তী ভিডিওতে একটা নতুন বিষয় নিয়ে দেখা হবে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।